কুমড়ো দিয়ে তো আমরা সবাই কম বেশি অনেক রকম রেসিপিই জানি, কিন্তু কুমড়োর ফেলে দেওয়া অংশ মানে কুমড়োর বুকো দিয়ে যে মচমচে বড়া বানানো যায় সেটি অনেকেরই বোধহয় জানা নেই, আবার অনেকেই জানেন। তাই আজ আমরা শেয়ার করব কুমড়োর বুকো দিয়ে মচমচে বড়া। তার আগে বলে রাখি, শাশুড়ির হাতের রকমারি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। তা চলুন, প্রথমে গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে উপকরণগুলি দেখে নেব। লাগছে কুমড়োর বুকো, পেঁয়াজ কুচি, নিয়েছি বেসন, বেসন অল্প লাগবে, নিয়েছি চালের গুঁড়ো আর পোস্তদানা, চালের গুঁড়োটা একটু বেশি নেব। লাগছে আদা বাটা আর রসুন বাটা, লাগছে হলুদ গুঁড়ো, নিয়েছি লবণ, সাদা তেল আর লঙ্কা কুচি। প্রথমে একটি পাত্র নিয়েছি, নিয়ে পাত্রের মধ্যে কুমড়োর বুকোগুলো দিয়ে দিয়েছি। দিয়েছি কুচনো পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, বেসন, চালের গুঁড়ো আর পোস্তদানা একসাথে মেশানো আছে, চালের গুঁড়ো আর পোস্তদানা। দিয়েছি হলুদ গুঁড়ো, আর স্বাদ মতো লবণ। এবার ভালো করে মেখে নেব। জল দিয়ে মাখবো না, কারণ পেঁয়াজ থেকে অনেক জল বেরোবে। হয়ে গেছে ভালোভাবে মাখা। এরপর লঙ্কা কুচিগুলো দিয়ে দেব। এরপর মিশ্রণটি বড়ার আকারে বানিয়ে নেব। একটু চ্যাপটা চ্যাপটা করে বানাবো। দেখুন রেডি হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো। প্রত্যেকটা মিশ্রণ এভাবে বড়ার আকারে দিয়ে দেব। প্রথমে হাই ফ্লেমে ভাজবো, তারপরে স্লো করে দেবো। লাল লাল করে বড়াগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেবো। এপিট ওপিট করে ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব।
আবার ঠিক একই পদ্ধতিতে মিশ্রণটি বড়ার আকারে দিয়ে দেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে আবার তুলে নেব। যেহেতু চালের গুঁড়ো একটু বেশি দেওয়া, তাই এই বড়া খেতে ভীষণ মচমচে হয়। আর কুমড়োর বুকোটা একটু শক্ত দেখে নিতে হবে, নরম হলে এর স্বাদ ভালো আসবে না। তো চলুন, সবকটা বড়াই আমাদের রেডি। তার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।